কেন্দ্রীয় সরকারের তরফে দেশের নিম্ন মধ্যবিত্ত এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সহযোগিতা করার জন্য স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ ফেজ 2 সহ একাধিক প্রকল্প বাস্তবায়িত করা হয়েছে, যে প্রকল্পের সুবিধা পাওয়ার ফলে দেশের দরিদ্র শ্রেণী মানুষেরা যথেষ্ট উপকৃত হয়েছেন। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশ জুড়ে একাধিক যেমন পরিবেশ পরিচ্ছন্ন করার উপরে গুরুত্ব আরোপ করেছেন, তেমনি অপরদিকে দেশের নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র শ্রেণী মানুষদের জন্য এই প্রকল্পের অধীনে একাধিক সুযোগ সুবিধা দিয়েছেন। এখনো পর্যন্ত ভারতবর্ষের বহু মানুষের বসবাস করার জন্য মাথার ওপর ছাদ নেই, নিজের বাড়ি বলতে, আর তাই তাদের মাথার উপরে ছাদ দেওয়ার লক্ষ্যে ভারত সরকারের তরফে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে গরিব মানুষকে বাড়ি তৈরি করার জন্য আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। যদিও কেন্দ্রীয় সরকার 60% টাকা দিচ্ছে এবং আবাস যোজনা প্রকল্পে বাকি 40% টাকা দিচ্ছে রাজ্য সরকার। আর এবার বাড়ির টয়লেট বা শৌচাগার তৈরির জন্য টাকা দিচ্ছে সরকার। ভিউয়ার্স, আপনাদের এই সুযোগ, কারণ বেশ কয়েক বছর আপনাদের টয়লেট বানানো বা শৌচালয় বানানোর জন্য কেন্দ্রীয় সরকারের যে স্বচ্ছ ভারত মিশনের প্রজেক্ট চলছিল, এতদিন বন্ধ থাকার দরুন আপনারা আবেদন করতে পারেননি। বর্তমানে সেই আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে নাম নথিভুক্ত করার পরে আপনাদের অ্যাকাউন্টে 12,000 টাকা ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। পুরো প্রসেস, আবেদন পদ্ধতি, ডকুমেন্টস, আপনাদের বয়স কি কত লাগবে, পুরুষ না মহিলার আবেদন করতে পারবেন, পুরো এই ভিডিওটিতে আপনাদের আলোচনা করে দেবো। কোনো প্লেসে স্কিপ করবেন না। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ইনফরমেশন রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ ফেজ 2। দর্শক বন্ধুরা, আপনাদের বহু প্রতীক্ষিত স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে প্রধানমন্ত্রী যে টয়লেট বানানোর 12,000 টাকা দেয়, সেই ফেজ 2টি আবেদন শুরু হয়ে গিয়েছে। বহু গরিব মানুষ বা প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ কোনোরকম মাথা গোঁজার ঠাঁই তৈরি করে নিলেও শৌচাগারের দিকে গুরুত্ব দেন না, আর তার ফলে পরিবেশ দূষিত হতে থাকে।
যার প্রভাব সরাসরি সেই মানুষের ওপরেও পড়ে। আর সেই দিকেই লক্ষ্য রেখে কেন্দ্রীয় সরকারের তরফে নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র শ্রেণী মানুষের স্বাস্থ্যসম্মত আধুনিক উপায়ে শৌচাগার বানানোর জন্য আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এই শৌচাগার বানানোর জন্য 12,000 টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে সাধারণ জনগণকে। এবার দর্শক বন্ধুরা, কিভাবে এটি আবেদন করবেন স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে, এছাড়াও এটির জন্য কি কি কাগজপত্র আপনাদের জমা করতে হবে বা আপনার কাছে আপনার বয়স কত লাগবে, এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি, কোনো প্লেসে স্কিপ করবেন না। আপনারা এখন আছেন ইন্ডিভিজুয়াল হাউসহোল্ড ল্যাট্রিন অ্যাপ্লিকেশন। আপনারা গুগল সার্চ ইঞ্জিনে IHHL বলে সার্চ করে দিলে আপনারা এখানে চলে আসবেন। তাছাড়া অফিসিয়াল লিঙ্কটি দেখতে পাচ্ছেন swachhbharat.gov.in IHHL বলে সার্চ করবেন, রেজিস্ট্রেশন পেজটি আপনাদের সামনে চলে আসবে। এবং দেখতে পাচ্ছেন আজকে থার্সডে নভেম্বর 21, 2023 এটা পুরো দেখাচ্ছে। সো দর্শক বন্ধুরা, এখানে আসার পর আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে নেবেন। সো রেজিস্ট্রেশন পেজে আপনারা এখানে ডাইরেক্ট চলে এসেছেন। এখানে আপনার নামটি এন্ট্রি করে দেবেন। দেখতে পাচ্ছেন লাইকওয়াইজ আমি একটি নাম এন্ট্রি করে দেবো। তারপরে সেকেন্ড দেখছেন মোবাইল নাম্বার, আর এখানে দেখতে পাচ্ছেন যেগুলো রেড আছে অর্থাৎ লাল কালার আছে, মাস্ট আপনাদের এগুলো ফিল আপ করতে হবে। লাইকওয়াইজ আমি একটি নাম এন্ট্রি করে দিচ্ছি, আপনারা আপনাদের যে নামটি আছে সেই নামটি এন্ট্রি করবেন। এরপরে মোবাইল নাম্বারটি এন্ট্রি করবেন, আপনার যে ইমেল আইডি আছে ইমেল আইডি এন্ট্রি করবেন, এখানে আপনার অ্যাড্রেসটি মেনশন করবেন এবং আপনি যে রাজ্য থেকে আবেদন করছেন সে রাজ্যের নামটি এখানে উল্লেখ করবেন। এবং আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে চাইলে পেজটা মোবাইলের স্ক্রিনে অপরের দিকে তুলবেন এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, এর ওয়েস্ট বেঙ্গলটি আপনি চুজ করবেন। তারপর আইডি টাইপ বলে দেওয়া আছে, এখানে আইডি অর্থাৎ PAN card, voter ID card এবং পাসপোর্ট, এই তিনটি আইডির মধ্যে আপনি একটি সিলেক্ট করে নিতে পারবেন। আপনার ভোটার আইডি কার্ড থাকলে এভাবে ভোটার আইডি কার্ডটি সিলেক্ট করবেন এবং আপনার এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটি দিবেন। এবং নাম্বারটি দেওয়ার পরে আপনাদের কি করবেন, এখানে যে এন্টার ক্যাপচার বলে যে কোড দেওয়া আছে এই TKH, এই নাম্বারটা আপনারা বুঝতে না পারলে চেঞ্জ করে করে আপনারা ইজিলি করে নেবেন। তারপরে রেজিস্টার করার পরে একটি রেজিস্ট্রেশন নাম্বার পাবেন এবং পরবর্তী স্টেপটা আপনার এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। ফর্মটি ফিল আপ করে নিলাম এবং এই সাইডটা আমি হাইড করেছি প্রাইভেসির জন্য। এবং এরপরে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই যে রেজিস্টার অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশন আপনারা মোবাইল থেকে দেখলে এখানে টাচ করে দেবেন এবং টাচ করার সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন application registration, your registration has been successfully done, your log in ID, এখানে লগ ইন আইডি দেওয়া আছে এবং আমি লগ ইন আইডিটা আমি হাইড করেছি। এরপর আপনারা কি করবেন, হোম পেজে চলে আসবেন। এখানে হোম পেজে ক্লিক করে দেবেন এবং হোম পেজে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এবং আপনাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশন লগ ইন বলে এই সাইডে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন লগ ইন। তাহলে লগ ইন দেবেন এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এন্টার the code, এখানে কোড এবং লগ ইন অপশনে আপনারা টাচ করে দেবেন। সো দর্শক বন্ধুরা, সেই স্টেপটি আমি ডাইরেক্ট আপনাদের দেখাচ্ছি, এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। লগ ইন আইডিটি আমি এন্ট্রি করলাম এবং আপনাদের পাসওয়ার্ডটি রিসেট করে নিতে হবে। Application get one time password দেখতে পাচ্ছেন স্ক্রিনের নিচে, ভালো করে লক্ষ্য করবেন তবে আপনারা আবেদন করতে পারবেন। Application get one time password এই অপশনে আপনারা টাচ করে দেবেন এবং টাচ করার পরে আপনারা কি করবেন, লগ ইন আইডি আপনার অটোমেটিকলি আপনার যে SMS অর্থাৎ মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে লগ ইন আইডি আসবে, ইমেল আইডি আসবে, ক্যাপচার আইডি দেওয়ার পরে সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ড যেটি আপনি আসবে সেটি অটোমেটিকলি এটি জেনারেট হয়ে যাবে। এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, একটি লাইক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ইমেল আইডি এবং আইডিটা আমি ফিল আপ করার পরে সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ড যেটি আছে এই অপশনে আমি টাচ করে দিলাম এবং টাচ করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের লাইভ আছে, দেখতে পাচ্ছেন one time password has been send to register email R mobile number এবং সেই password your IHH application log in এবং পাসওয়ার্ড সেন্ড হয়ে গিয়েছে। আমি প্রাইভেসির জন্য সে অংশটিকে আমি হাইড করলাম এবং পরবর্তী স্টেপে আসা যাক। এর জন্য আপনাকে কি করতে হবে, ওকে বলে অপশনে টাচ করতে হবে এবং আবার কি করতে হবে, হোম অপশনে আপনাদের আসতে হবে এবং হোম অপশনে আসার পরে এই যে অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে আপনার আইডি দিবেন, এখানে যে ইমেল বা আপনার ফোন নাম্বারে পাসওয়ার্ড এসেছে এই পাসওয়ার্ডটি দেবেন, তারপরে এন্টার ক্যাপচার আইডিটি আপনি ফিল আপ করবেন। আইডি এবং পাসওয়ার্ডটি এন্ট্রি করে দিলাম, যেহেতু লাইভ ভিডিওটি বানাচ্ছি দেখতে পাচ্ছেন। এরপরে ক্যাপচার আইডিটি আমি এন্ট্রি করছি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। সো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি লগ ইন আইডিটি এন্ট্রি করে দিলাম। এরপরে কি করবেন, আপনাদের লগ ইন অপশনে টাচ করে দেবেন এবং লগ ইন অপশনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পুরো আবেদন পদ্ধতির যে প্রসেস সেখানে চলে এসেছে। আমি লগ ইন আইডি এবং আমার নামটি এখানে হাইড করলাম। তো দর্শক বন্ধুরা, এখানে পাসওয়ার্ড প্রোটেকশনের জন্য একটি পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য বলছে, তো আপনারা কি করবেন, পাসওয়ার্ডটি সর্বপ্রথম চেঞ্জ করে নেবেন।
এবং পাসওয়ার্ডটি আমি কনফার্ম নিউ বলে চেঞ্জ করে নিলাম এবং চেঞ্জ পাসওয়ার্ড বলে যে অপশনটি আছে এই অপশনে টাচ করে দিলাম এবং পুরো আমার আইডি এখানে চলে এসেছে। আমি প্রাইভেসির জন্য আমি আইডিটি হাইড করলাম। এরপর আপনাদের এই ফর্মটি ফিল আপ করে দেখাচ্ছি। জিওগ্রাফিক্যাল কি বলেছে পার্টিকুলার্স, এই অংশটি আপনাদের ফিল আপ করতে হবে। আমি ডিস্ট্রিক্ট চুজ করছি, আপনার যে জেলা সে জেলাটা আপনি চুজ করে নেবেন। আর ওয়েস্ট বেঙ্গল যেহেতু আমি আবেদন করছি, সো ওয়েস্ট বেঙ্গলটা অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। ইউআরএল নেম, এখানে ইউআরএল নেম অর্থাৎ আপনার যে নিয়ারেস্ট যে সিটি, সেই সিটি আপনি চুজ করে নেবেন। এরপরে ইউআরবি যেটা ওয়ার্ড নাম্বারটি আপনি চুজ করে নেবেন, আপনার ওয়ার্ড নাম্বারটা এখানে চুজ করে নেবেন। তারপরে কি করবেন, নেম অফ অ্যাপ্লিকেশন, যিনি আবেদন করছেন তার নাম এখানে এন্ট্রি করবেন। তারপরে তার জেন্ডার অর্থাৎ পুরুষ হলে মেল এবং মহিলা হলে ফিমেল। ফাদার নেম, এখানে ফাদার নেম অর্থাৎ তার বাবার নাম, এখানে মোবাইল নাম্বার দেবেন। তারপরে একটু পেজটা অপরের দিকে তুলবেন, রেসিডেন্টাল অ্যাড্রেস অর্থাৎ আপনার যে বাসিন্দা সে বাসিন্দা দেবেন। এরপরে কি বলেছে, স্ট্যাটাস অফ এক্সিস্টিং টয়লেট অর্থাৎ আপনার ইনস্যানিটারি ল্যাট্রিন not existing অর্থাৎ আপনার যে টয়লেট নেই। আর আপনি কি করতে পারেন ইনস্যানিটারি টয়লেট বানানোর জন্য, সো আপনি কি করবেন, ইনস্যানিটারি টয়লেট সিলেক্ট করবেন। লিঙ্ক আপনার বলছে আধার লিঙ্ক বলে যে অপশনটি আছে, ইয়েস ও নো, আপনার যদি আধার লিঙ্ক থাকে ইয়েস অপশনে আপনি টাচ করে দেবেন। এবং টাচ করার পরে আর এখানে নো অপশনটি হয়েছে, এটি যেহেতু রেড কালার নেই সো চুজ করার দরকার নেই। Do you have Aadhaar number, যদি আধার নাম্বার ইয়েস ইয়েস এবং নো হলে নো টাচ করবেন এবং ইয়েস হলে ইয়েস টাচ করে দেবেন। তারপরে কি করবেন, আপনারা অটোমেটিকলি এটা ব্রাউজ হয়ে যাবে এবং সেকেন্ড পেজে চলে যাবে। এবং আপনারা কি করবেন, আধার নাম্বারটা এখানে সিলেক্ট করে দেবেন। আধার নাম্বার যেহেতু আমি চুজ করেছি। এরপরে যে মোস্ট ভাইটাল অপশনটি হচ্ছে আইএফসি কোড, যে অ্যাকাউন্টে আপনি নিতে চাইছেন এখানে আইএফসি কোড, আমি যেমন লাইক ওয়াইজ আমি একটা আইএফসি কোড এন্ট্রি করছি N000, এবং সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে একটা আইডি চলে আসবে। আপনাদের যে ব্যাংক থেকে সেখানে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার চুজ করবেন এবং আপনার যে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন সেখানে চুজ বলে এখানে যে ফ্রন্ট পেজটা এখানে চুজ করে আপনার যে ছবিটা তুলেছেন এটা দেবেন, আপনার ফটোটা এখানে কপি করে দেবেন। তারপর I agree বলে যে একটি টিক চিহ্ন আছে অ্যাগ্রি দিয়ে দেবেন। এরপর অ্যাপ্লাই অপশনে টাচ করে দিলে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবেন। এবং পরবর্তীতে আপনাদের প্রসেসটাও আমি বলে দিচ্ছি, যখন আপনাদের পঞ্চায়েত থেকে সিলেকশন হবে একটি লিস্ট পাঠাবে, তখন আপনাকে কল করে নেবে। আর আপনি যখন আপনার ব্যাংকের পাসবইয়ের যে ফটোটা দিবেন সেটি আপনার যেন জেপিইজি বা পিএনজি বা জিআইএফ হয় এবং সাইজ মিনিমাম 100 কেবির নিচে হতে হবে। আর আপনার যে ফটোটা দিবেন সেটি হতে হবে আপনাদের মিনিমাম 50 কেবির নিচে হতে হবে, তবে এটি আপলোড নেবে। আর আপনার পঞ্চায়েত থেকে এটি সিলেকশনের পরে পঞ্চায়েত থেকে আপনাকে কল করে নেবে বা বিডিও অফিস থেকে কল করে নেবে। আপনি যদি সিলেক্টেড হন পরবর্তী প্রসেসের জন্য তারা আপনাদের ডেকে নিয়ে পুরো সিলেকশন করে নেবে। সো দর্শক বন্ধুরা, এর জন্য আপনাদের কি করতে হবে, এই আবেদন করার পরে এই যে ডকুমেন্টসটি আছে এই প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেবেন ফিউচার রেফারেন্সের জন্য। যখন আপনাকে কল করে ডাকবে তখন এই নির্দিষ্ট যে সমস্ত কাগজগুলো আপনার Aadhaar card, voter ID, bank account এগুলো নিয়ে গিয়ে জমা করবেন এবং পরবর্তীতে আপনাকে Instalment হিসাবে আপনার টাকাটি বাথরুম বানানোর জন্য টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ইনফরমেটিভ ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.